ঘড়ি কাটা দেখো এগারোটা পঞ্চাশ বাজে। তো এখন মেনলি রয়েছে আমি টিনাদের বাড়ির এখান থেকে, মানে প্রায় তিনশো থেকে চারশো মিটার গেলেই তো ওদের বাড়িতে চলে যাবো। তো প্রায় বারোটা বাজবে। Happy birthday to you.
A few moments later.
So hey guys, শুভ বিকেলবেলা। তো যাই হোক, নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মেনলি টাইটেল টেলার থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছি যে আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো ব্লগ শুরু করতে পারিনি, এদিকে দেখি নটি সায়ন এসে হাজির। তো মেনলি ওর আসার কথা ছিল একটু আগে থেকেই, কিন্তু আগে থেকে বলতে বলতে ঠিক টাইমে পারফেক্ট টাইমে চলে এসেছে। তো আসার পরে এখন যাবো। এ ভাই একটু কাজ আছে, আস
হ্যালো গাইস, দশটা বাইশ, welcome back to new another vlog. আমি নটি সোনা, তোমরা দেখছো উল্টো পাল্টা ব্লগার নটি।
খাবে হালকা করে পটি। স্যার এখন মেনলি আমি ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও বানাচ্ছি, পিছনে দেখতে পাচ্ছ আমার ভাই। তো মেনলি এসেছিলো বাজারে, ঠিক আছে, মানে আমাদের বাড়িতে। তো টাইটেল টেলার থাম্বনেল থেকে বুঝতে পারছো যে ব্লগটা কী হতে চলেছে। তো মেনলি রাত বারোটার পরে রয়েছে টিনার বার্থডে, তো সেই নিয়ে অনেক কিছু প্ল্যান রয়েছে। আপাতত ব্লগটা এখন থেকে শুরু করলাম, মানে বিকেলবেলা, এখন প্রায় চারটে মতো বাজে। তো টাইটেল টেলার থাম্বনেল থেকে বুঝতে পারছো কী কী হতে চলেছে। তো চলো বেশি কথা টথা বলবো না, এখন কী করি পুরোটুকু তোমাদের ব্লগের মাধ্যমে দেখাবো। মানুষ নাটা হলে যা হয়, দেখো একটা গাড়ি তাই ঘোরাতে পারছে না। আরে নাটা সেটা সেটা প্রমাণ করে দিচ্ছি, আর তুই দা ওই দেখ
নামা দে না, পেছনে নামা দে, পেছনে নামা দে।
হ্যাঁ পিছনের পিছনে গুলো টানতে পারছে না। আর গাইস যে চুলটা দেখতে পাচ্ছ না, আমি সপ্তাহখানেক পরে হয়তো চুলটা কেটে দেবো। মানে মেনলি চুল বড় রাখতাম আমি, ঠিক আছে, অনেকের ভালো লাগছে অনেকের ভালো লাগছে না, সেটা পরের কথা, আমার নিজের ভালো লাগছিল। কিন্তু মেনলি যখন শ্যাম্পু করতে যাচ্ছি চুল দেখে এক গাদা গাদা করে আমার হাতে না চুল চলে আসে। তো চুল যদি পড়ে যায় পারে ভাই টাকলা হয়ে যাবে, সেই জন্য চুল একেবারে ছোট ছোট করে দেবো। এ চল চল চল, না তোর না কিচ্ছু বলিনি ভাই, কিচ্ছু বলিনি। আর ব্লগ পরে দেখে নিস কি আছে। গাইস ওর না গার্লফ্রেন্ড আসার কথা ছিল, ঠিক আছে, এখন লাস্টে ম্যানেজ হয়নি বলে আর আসেনি। এই ইন্ডিকেটার তো, এ ইন্ডিকেটারটা তোর কি বলবো, আর কিছু বলবো না, থাক।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
গাইস এসছি আমি মডার্নে, ঠিক আছে, যেখানে আমরা আড্ডা মারি, চা খেতে আসি। এটা হচ্ছে গ্যারেজ, ঠিক আছে। তো এখান থেকে আমি মেনলি গাড়িটা ধুই। এই তোর সাথে তুই চুলকনি কর, আমার গাড়ির সাথে চুলকনি না করলেই হবে। যা, গাড়িটা মেনলি ওয়াশ করতাম না, ঠিক আছে। তো যে কয়েকদিন ভাই বৃষ্টি হয়েছে, আগে একবার পনেরোই আগস্টের পনেরোই আগস্টের আগের দিন আমি ওয়াশ করেছিলাম, ঠিক আছে। তো সেই পনেরোই আগস্টের দিনও বৃষ্টি হয়েছিল, তারপর থেকে সেই কাদা ফাদা মাখা। কালকে মা রাত্রে বলছে এখন তো রোদ বেরিয়েছে, তো গাড়িটা তো ধুতে পারিস। তো সেই জন্য মার কথা শুনে আমার মাথা খেললো, সেই জিনিসটা চলে আসলাম এখন গাড়িটা ধোয়ার জন্য। তো মেনলি ও ওয়াশে থাকে না, আরেকজন থাকে, তাই তো ভাই? ভাই আমাকে ভালোবাসে বলে মেনলি আমার গাড়িটা ওয়াশ করে দিচ্ছে। ফাইনালি এইদিকে আমার গাড়ি ওয়াশিং চলছে, ঠিক আছে।
পুরো চকচক করতে হবে মেনলি। হ্যাঁ ইয়েস গাইজ, এ না লজ্জা ভাই, কেন জানি না ব্লগে আসে, ঠিক আছে একটু সেট দিয়েছি। এ চাকা টাকা ভালো করে পরিষ্কার করে this. So guys finally আমার রানীকে ধুয়ে টুয়ে পুরো পরিষ্কার করেছি ভাই, এতটা সুন্দর লাগছে, এরকম নতুন নতুন ভাব থাকলে না এরা সুন্দর ভাই আসে, ঠিক আছে। আর সেই পুজো দিয়েছিলাম, সেই এখনো সেই সিঁদুরের দাগটা রয়েছে, এটা যদিও সহজে উঠছে না। এই জায়গা কিসের দাগ? এটা ওই সিঁদুরের দাগই হবে, হ্যাঁ। যাই হোক কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আমার একটু নতুন চকচকে থাকলে বেশ ভালো লাগে, কিন্তু যখন শুকিয়ে যাবে না দু এক জায়গায় এরকম নোংরা এরকম নোংরা ছাপ ছাপ আছে, এইগুলো পরে বোঝা যায়। এখন একটু পলিশটা হবে, দেন গাড়ি একদম ওকে। সো ভাই যাই হোক ফাইনালি আমি গাড়িটাই ওয়াশ করা কমপ্লিট করে আমি এসেছিলাম বাড়িতে। আর আমার গাড়িটা নিয়ে না আমার ভাই গেছে একটু বাড়িতে, ঠিক আছে, চাঁদপাড়াতে ওর বাড়ি। তো আমি যেহেতু সায়ন এসেছিলো, সায়নের গাড়ি নিয়ে যে, তো এই জায়গায় সায়ন। তো এখন যাবো একটু ক্যাফেতে। আর মেনলি রাত বারোটার পরে তো তোমাদের বলেছি, রাত বারোটার পরে রয়েছে টিনার বার্থডে। তো সেটা নিয়ে আপাতত রাতে তেমন কোনো প্ল্যান নেই, জাস্ট একটা কেক কাটানো এই প্ল্যানই রয়েছে। হ্যাঁ তো এখন টিনা, আমি, আমার ভাই সায়ন আমরা যাবো একটা ক্যাফেতে। ক্যাফেতে গিয়ে একটু আড্ডা ফাড্ডা মারবো। মানে এর আগে একটা ব্লগ হয়তো দেখেছো তোমরা যে যে ক্যাফেতে যাই, ওই ক্যাফেতে গিয়ে একটু আড্ডা ফাড্ডা মারবো, দেন ওকে বাড়ি দিয়ে আসে। তারপরে আমরা গণেশ চয়না আসার কথা ছিল, চয়না আসবে না, কালকে আসবে। তো আমি গণেশ, গৌরব, সায়নটা বলছিলাম থাকতে, কিন্তু ও তো থাকছে না। তো যাই হোক, গণেশ কাজে নাহলে তো থাকতো। যাই হোক বেশ এনজয় হবে এটুকু বলতে পারি। তো শেষ অবধি কিন্তু ব্লগটা দেখো, আশা করি মজা হবে। আর এখন আমি সায়নের ব্লগ মানে সায়নের ফোনে ব্লগ মারছি। গাইস একটা কথা বলছি, সবাই না আমাকে বলে যে দাদা তুমি ল্যাদ করে যাচ্ছ, আগের মতো ব্লগ দিচ্ছ না, তারপরে প্লাস যেই তোমার সোশ্যাল মিডিয়া থেকে তোমার চিহ্নটা আস্তে আস্তে মুছে যাচ্ছে, যেটুকু থাকুক, যদি হান্ড্রেড পার্সেন্ট মধ্যে এক পার্সেন্টও থাকে তো সেই এক পার্সেন্টও মুছে যাচ্ছে। তো এর মধ্যে অনেক কাহিনী আছে ভাই। তো যাই হোক এইসব কথা এখন বলবো না, ওরা সাসপেন্স থাকুক, কি করবো কি না করবো সব কিছু পরে পরে জানতে পারবে। তো এখন সায়ন আর আমি যাচ্ছি যেখানে ডেস্টিনেশন যাওয়ার, তো সেখানে আর এ গাড়িও চালায় ভাই, নাইস গাড়ি চালাস, চল
এটা ধর, এটা ধর। হ্যাপি ড্রাইভার আছি বে।
ঠিক আছে চল চল।
শুনে পর আমার হাসি পাচ্ছে।
ভিডিও কর, ফ্যান আমার, এই যে ফ্যান।
মোটো আমি তো ফ্যান পাংখা কিছুই না, বলো তোরা কিভাবে চিনি?
থাক, ভিডিও চলছে।
গাইস ক্যাফেতে আসার পরে না সায়ন একটা ফটো তুলছে, কেন জানো? কালকে যেহেতু বার্থডে রয়েছে সেই জন্য হচ্ছে আর একটা ফটো তুলি, ঠিক আছে। একটা ফটো তুলতে গিয়ে দশ বার ভাবনা চিন্তা করে ফটো তুলতে হচ্ছে। বন্ধু একটা ফটো তুলতি, তুই কালুয়া তো,
আমি বলতে পারছি কতক্ষণ ইয়ে করে রয়েছে, ফটো আসলে না।
তুই তো তুই তো কালুয়া,
কালো কাকে বলছিস বে? তুইও তো কালো।
তা আমি তো কালো, তো তোর মতো না তো, তুই তো কালো পাঠা, তোর মতো না তো।
খুলে দেখা দেবো দেখবি? ফিল্টার, ফিল্টার আছে বে।
বাজে কথা বলবি না, ও কালো মানিক।
যতদিন যতদিন ফিল্টার, black beauty, black beauty.
এ তুই কালো মানিক তো?
Up বল, আপ বল।
এ তা আমি তো ভালো কথা বলছি।
যতদিন ফিল্টার আছে ততদিন সায়নের মার্কেট আছে।
কেমন যে লাগলো এ করে দাঁতগুলো দেখ ক্যামেরায়।
A few moments later.
So guys ব্যাপারটা কি আছে, এখন ঘড়ি কাটা দেখো এগারোটা পঞ্চাশ বাজে। তো এখন মেনলি রয়েছে আমি টিনাদের বাড়ির এখান থেকে মানে প্রায় তিনশো থেকে চারশো মিটার গেলেই তো ওদের বাড়িতে চলে যাবো। তো প্রায় বারোটা বাজবে, দেন সেই টাইমে যাবো। তো এখন আমরা চলেও এসেছি, ঠিক আছে, বাড়ি থেকে ব্লগটা কন্টিনিউ করিনি, তো ডাইরেক্ট চলে আসার পরে ব্লগটা কন্টিনিউ করছি। ওইদিকে আমি কেকও নিয়েছি, কেক কেনার সময় যদি ব্লগ বানাইনি, এই যে কেক আর এই যে আমার ভাই, এইদিকে রয়েছে গণেশ।
কেকটা না কেকটা না কিরম একটা হয়ে যাচ্ছে, কেটে খেয়ে নিতে।
বলছে কিরম একটা হয়ে যাচ্ছে, কেটে খেয়ে নি নাকি ভাই সাহেব। তো যাই হোক, আর পাঁচ থেকে সাত মিনিট পরেই আমরা এখান থেকে বেরাবো, দেন ফোন করবো, ঠিক আছে, যে কোথায় কি হচ্ছে হ্যান ত্যান। তারপরে দেখা যায় কি হয়, পুরোটুকু ব্লগের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার হবে। গাইস এই দেখো চেল্লাচ্ছি, কি চেলা চেল্লাচ্ছি, মানুষ বুঝতে পারলে কি না কি করে।
হ্যাঁ, আমার কৃষ্ণা ফোন করছে, ভাগ্যিস আমি বেরোচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল চলে আসবি।
ফোন কর ফোন করছি, ফোন ব্যস্ত, মেসেজ করছি, সিন নেই।
হ্যাঁ, আরে না, আমার কৃষ্ণা ফট করে কৃষ্ণা ফোন।
আজকের দিনে সবাই সেলিব্রিটি হয় তো, ন্যাচারাল জিনিস, ঠিক আছে। Happy birthday to you.
Thank you, thank you, thank you, thank you. আমার গা কাঁপছে।
Guys দেখো কেকটা নিয়ে এসেছি, কেকটা হয়তো তোমরা দেখোনি, এই যে কেক, কিন্তু কেক দিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে দেখো গুলে গেছে পুরো, ফ্রিজের বাইরে থাকলে যেরকম হয়।
হুম, এখানে রাখ, এখানে রাখ, এর উপরে রাখ, এর উপরে রাখ,
চকলেট তুলে
গরম।
এর উপরে রাখ।
খেলো, চকলেট তুলে খেলো।
হ্যাঁ খাও, তোমার বার্থডে, তুমি পুরোটাই খাও না, তোমার বারণ করেছি না,
খাও, তোমারই তোমারই জিনিস খেয়ে নাও।
পুরোটা খাবো না চকলেট।
তুমি পুরোটাও খাও।
ঠিক আছে, না চকলেটটা তো
আমি না বাড়ি আসার পরে পকোড়াটুকু খাইছি না, পকোড়াটুকু আমি টেস্ট পাইছি।
এ পিছনে কাগজ নাকি?
বাড়ি এসে যখন আমি ভাত খাইছি আমি একটুও টেস্ট পাইনি।
দেখেছি।
না,
হ্যাপি বার্থডে
বার্থডে টু you.
বল, আমার অভি বারণ করছে, নাহলে ধরো আটা মাদায় আসতাম।
সাদা পান্ডা, সাদা পান্ডা কি?
শোন, আমি ওর কথা শোন, আমি তোরা বলেছি, আমি তো আমি তোরা বলেছিলাম না যে ওরা আটা মাদা মাখাবো।
তোর ভালো লাগছে
হ্যাঁ আমি বারণ করলাম,
না? আমার আটা ময়দা আমার চুলের জন্য নিয়ে
আমি তো ওর ওর জন্যই তোর হচ্ছে বারণ করলাম।
তা আমি তো বারণ করবোই।
কালকে তাড়াতাড়ি চলে আসবি।
সাদা পেতনি
বোর পাঁচটা আসলে হবে তো?
হুম, এখন থেকে যাও।
এতদিন এতদিন ফর্সা শীতে ছিল, এখন সাদা পেতনি।
দেখি একটু ক্যামেরা দেখি কেমন লাগছে।
এই তো ক্যামেরা দেখো।
দিয়ে তো
দেবো দেবো। Tata, good night.
লেপে দিয়ে তারপর বলছে টাটা।
Good night.
হ্যাঁ
সারা রাত ধরে তুমি একা একা কেকটা খাও।
না, সারাদিন খাবো না, তোমরা কালকে আসবে, তোমাদের কেটে দেবো।
না না, সারা রাত ধরে খাও। টাটা।
আচ্ছা, আমার অত আমার ক্যাপাসিটি রয়েছে, আমি একটা কেন দুটো কেক খেয়ে ফেলবো।
ঢুকে ঢুকবে চোখে এখান থেকে
চলে গেলাম।
যাও যাও, মুখ টুক ধুই নাও। ও কাকি টাটা।
এই ভিডিওটা দেখো, কত বড় সেই সেই কেক খাওয়ার ভিডিও দিয়ে দিচ্ছে।
তো দেখা যাচ্ছে না।
একদম
এ ভাই ভিডিওটা পাঠা পাঠা ভিডিওটা পাঠা
Tata, good night.
রাত্রিবেলা, দিনের বেলা হবে না, দিনের বেলা ও বাড়ি থাকবে না।
Tata, good night.
এখন আসে না, যেতে দিতে মন যাচ্ছে না।
না না পরে চলে গেলাম।
Tata. ও কাকি টাটা।
আমি এগুলো চেটে খাচ্ছি।
হুম হ্যাঁ, গুড নাইট, গুড নাইট।
কেকটা মুছে গেল না, গায়ে তুইও মুছে যেতে পারতিস কেকটা।
খুব মুছ থাকো, থাক চলি, এখন এসে আর যাবো না। টাটা।
কালকে সকাল সকাল চলে আসবা।
ঠিক আছে, ভোর পাঁচটা। সো এই যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সত্যি কথা বলতে আমার শরীরটা একদমই ভালো লাগছে না, মানে আমি কিভাবে এডিট করেছি শুধুমাত্র আমিই জানি। আর আওয়াজ কতটা কি যাচ্ছে তাও জানি না, কারণ ফ্যান চলছে তো আওয়াজ বেশি একটা যায় না। তো যাই হোক, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও, আর কি কি আছে যা পারলে করে দিও। আমার শরীরটা একদমই ভালো লাগছে না, তাও আমি চেষ্টা করছি ভাই কাজের জায়গায় কাজকে রাখতে হবে মেন কথা, ঠিক আছে? তো কাজের জায়গায় যদি কাজকে না রাখি তাহলে নিজেই মোটিভেট মানে ডিমোটিভেট হয়ে যায়। তো যাই হোক, বেশি কিছু বলবো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো জিনিসটা দেখতে পাচ্ছ, কালকে আবার ব্লগ আসছে, তো সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আর বেশি কিছু বলবো না, হ্যাঁ একটা সাবস্ক্রাইব করে রাখো, তাতে একটু খুশি লাগে। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার টিনার সারপ্রাইজ ব্লগে দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা।